আর হয়তো হাতে কটা দিন মাত্র এরকম কুয়াশাচ্ছন্ন সকাল দেখতে পাবো, তারপরে গরম পড়ে গেলে এসব কোনো কিছু আর দেখা হবে না। কোকিলের আওয়াজ পাচ্ছেন, এখন প্রায় সময় আর কি কোকিল ডাকছে, বসন্ত এসে গেল। কোকিলের ডাক থেকেই আর চারিদিকে রঙিন ফুল পাতা, কচি পাতা দেখেই বোঝা যায় বসন্তের আগমন হচ্ছে। তো যাই হোক, Sandeshkhali এখনকার পরিস্থিতি যা, তো এখনকার দিনগুলো যেন কেমন লাগে।
কি হলো, কি হলো, কি হুম কি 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 বলো, কি হলো, কি? হ্যাঁ, আর ভাল লাগছে না? কি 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 আর ভাল লাগছে না? হ্যাঁ, এই যে সোনার আরও একটা দাঁত উঠে গেছে। দাঁত দেখানো মুশকিল, দাঁত দেখাতে গেলে আবার জিভ বের করে ফেলে। এই দেখে দেখে, এই যা, দুটো দাঁত উঠে গেছে। তো মনে হয় খুব দ্রুত সোনার সব দাঁত উঠে যাবে। তো সোনা কালকে রাতে খুব ভালো ঘুমিয়েছে। অনেক সময় অনেক সময় রাত্রি জাগে মাঝে মাঝে, তো কালকের দেখি ভালোই ঘুমিয়েছে। আর ওই পায়ে নুপুরের আওয়াজ হয় না, ওই জন্য ও বারবার করে পা ওরকম জোরে জোরে ফেলে, যাতে ও আওয়াজ হয় আর কি। চলো চলো বাইরের দিকে চলো। দেখি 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 একটু দাঁত উঠেছে নাকি দেখি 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 দেখি, যা দাঁত উঠেছে, এটা দেখানো মুশকিল, কেননা শুধু জিভ বের করে ফেলে। জিভ নয়, দাঁত দেখি, দাঁত দেখি। এই অনেকে বছরের পরে ওঠে, অনেকে ন দশ মাসেই ওঠে। কি চলো চলো বাইরে চলো। ও ঠিক আছে, বড়। আমার একজন পড়ুয়াই এসেছে আজকে। আমাদের এখানে পরিস্থিতি খুব একটা ভালো না, তো ওই জন্য বাচ্চা কাচ্চা আর কারোর বাড়ির থেকে পাঠাচ্ছে না আর কি। এই একজনই এসেছে, এর কাছে একটু বসে আছে এখন।
উ হাত উঁচু করে উ উ কি উ কি।
আসলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রান্নাঘরে এসে। মাঝের অনেকটা সময় কোনো ভিডিও করিনি, যদিও আজকে ভিডিওটা খুব ছোট। আসলে Sandeshkhali র এখনকার যা পরিস্থিতি সেটা তো মানে টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন, তো সেই হিসেবে প্রত্যেকটা মানুষের উপর দিয়ে বা মন মানসিকতা কেমন যাচ্ছে এখন বুঝতেই পারছেন, আন্দাজ করতে পারছেন। সেভাবে ভিডিও শ্যুট করতে পারছি না, আর কিছু ভালো লাগছে না আর কি। তো তবুও ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি, কেননা এটাও আমার কাজের মধ্যে পড়ে। তো রাহির বাবা আজকের বাজারে যায়নি, দুটো সবজিই ছিল, ওই গাজর আর আলু, ওটা একটু কেরামতি করে রান্না করব। শুধু মানে ঝোল করলেও কেমন লাগবে, আর ভাজা করলেও সেই রাতে আবার রান্না করতে হবে। একদমই অল্প সবজি, যে কারণে মানে আমি এইভাবেই রান্না করছি। এই আদা আর রসুন আমি ভালো করে একটুখানি বেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে আর একটুখানি নারকেল কেটে ছিল আর কি, সকালবেলা নারকেল কেটেছিল, তো সেটার একটু অল্প ছিল, তো ওটাই একটুখানি বেটে নিয়েছি। নিয়ে এর সঙ্গে ভালো করে একটুখানি কষিয়ে নেব। নিয়ে তারপরে এর মধ্যে জিরা, তারপরে একটুখানি গোলমরিচ আর ধনিয়া একসঙ্গে দিয়ে মশলাটা ভালো করে পাক করে এনে ভেজে রাখা ওই মানে গাজর আর আলুটা দিয়ে ভালো করে রান্না করব। তো <clears throat> এখন তো বাজারে যাওয়া সম্ভব না, রাহির বাবা গেলও না বাজারে, যেটুকু আছে সেটুকুই একটুখানি রান্না করছি। আর এভাবে রান্না করার মানে হলো দুবেলা যাতে একটু হয়, যাতে আমি ঝোলটা করতে পারি। তো যাই হোক, এক এক দিকে রান্না এক এক রকম হয়। তো নারকেলের দুধ বের করে দিলেই বেশি ভালো হতো, কিন্তু আমি ওইভাবেই দিলাম। একটু ভালো করে মিহি করে বেটে নিয়েছি শিলে, তো ওই জন্য দানা দানা কিছুই নেই আর কি। আর একটু অল্পই দিয়েছি, একটু তরকারিটা গ্রেভি হবে, ওই জন্য আমি আর দুধ বের করে দিইনি। আর এখানে সবজিটা এবার দিয়ে দেবো, মশলাটা আর একটুখানি কষিয়ে নেব। তবে এক এক অঞ্চল ভেদে বা জায়গা ভেদে রান্না এক এক রকম হয়। তবে রান্না এমন একটা জিনিস যে খেতে ভালো লাগলে তবেই কিন্তু সেরকম ধরনের খাবার আবার বানানো হয় বা মানে খাওয়া হয় আর কি। ভালো না লাগলে তো আর সেই রেসিপি বারবার কেউ করতো না। তো যাই হোক, এক এক দিকে রান্না এক এক রকম হয়, তবে আমাদের ভালো লাগে। আমি যে রান্নাগুলো করি, তো যারা খায় বা রাহির বাবাও বলে যে হ্যাঁ ভালো লাগে। তো আপনারা চাইলে একদিন ট্রাই করে দেখতে পারেন। তো আমি আর কিছু বলছি না। যাই হোক, এখন এই যে একটু গরম জল দেবো, ওই সাইডে একটু জল গরম করতে বসি।
দিয়েছি।
সোনা একটু ভেজাল করছিল, তো ওকে একটু খাইয়ে দিতেই দেখলাম একটু ঘুমিয়ে পড়লো। ওদিকে অনেকগুলো কাঁচা আছে, মানে কাচতে হবে। আজকে আমাদের রাস্তার নতুন একটা গেট করছে, ওই জন্য রাহির পাপা আর বাড়ির আরও যারা আছে সবাই আর কি ওই বাঁশ কাটছে, কেটে ওই বাঁশের একটা দরজা মতো করছে, একদম রাস্তা থেকে ঢোকার পথে আর কি, ওইখানেই দেবে। তো অনেকটা দিন ফাঁকা ছিল, গরু ছাগল যেমন ঢুকছে, মানুষও ভুল করে ঢুকে পড়ছে, মনে করছে যে এটা হচ্ছে গ্রামের রাস্তা, ওই জন্য। তো ওই জন্য আর কি একটা দরজা মতো করছে, ওখানে আজকে লাগাবে। আর এদিকে সোনা ঘুম থেকে উঠে ওকে একটু দোলনায় বসালাম। আজকেও আমাদের এখানে আন্দোলন হয়েছে, বেশ কয়েকদিন ধরেই হচ্ছে আর কি। আর সোনাকে ওই একবার করে একটু খিচুড়ি দিই, আর যদি খিচুড়ি না বানানো হয় তখন ভাতের সঙ্গে একটু কলা চটকে এরকমভাবে আর কি ভালো করে মিহি করে ছেঁকে নিই, নিয়ে তারপরে খেতে দিই। আর একবার করে।
আর একবার করে ফলের রস দিই, হয়তো কলা আর আপেল একসঙ্গে দিলাম, আর না হলে হয়তো মানে কোনো কোনো সময় বেদানা বা আপেল একসঙ্গে দিলাম। তো এরকমভাবেই দিই। তবে ও বেশ ফলের জুসটা না খুব ভালো মতন আর কি খায়, একটুও নষ্ট করে না, ওর মুখে দেওয়া মাত্রই ও খেতে থাকে আর কি, এটাই। আর ভাত দিলেও খেতে চায় না, বারবার করে জিভ থেকে ফেলে দেয় ফেলে দেয় এরকম করে। তো দেখা যাক এখন বাপের বাড়ি হয়তো গেলে যেতে পারি, কেননা গিয়ে ওখানে বেশ কয়েকদিন থাকার ইচ্ছা আছে। কিন্তু এদিকে আবার মুরগি টুরগি আছে, কটা বাচ্চা পড়তে আসে, আর রাহির পাপা ওঠার সময় হয় না রান্না করার। তো মানে কি করবো আর কি না করবো সেটাই এখন বুঝতে পারছি না। তবে এখানকার পরিস্থিতি অনুযায়ী কদিন গিয়ে হয়তো থাকাটাই ভালো। তো দেখা যাক, এখন সেরকমভাবে সিদ্ধান্ত নেইনি বা সেরকমভাবে কোনো চিন্তাভাবনা করছি না। যদি করি তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আর কি যাবো, আর না গেলে হয়তো হয়তো এক সপ্তাহ দেরি হবে, এরকমও হতে পারে। কত কিছু শেয়ার করার থাকে, বলার থাকে, কিন্তু আজকে ভিডিওতে কি বলবো আর কি বলবো না সেটাই বুঝতে পারছি না, আর কিছুই মনে পড়ছে না। যাই হোক, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।